বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আবারও তুফান। যে মানুষটাকে চুপ করে দিতে চেয়েছিল গোটা একটা মহল, তিনি আবারও মুখ খুললেন, বললেন আমি লড়ব যে করেই হোক। এই ভিডিওটা শেষ না দেখে কাট করবেন না, কারণ আজকের কাহিনীর পেছনে আছে রাজনীতি, ষড়যন্ত্র আর ব্যক্তিগত যুদ্ধ। হ্যাঁ, আমরা কথা বলছি বিসিবি সভাপতি ফারুক আহমেদকে নিয়ে, যিনি ক্ষমতাচ্যুত সরকারের পর দায়িত্বে এসেছিলেন। তখন থেকেই যেন কেউ চাচ্ছিলেন না তিনি বেশি দিন থাকেন, কিন্তু প্রশ্ন হলো কেন? দায়িত্ব নেওয়ার পর থেকে তার পথ একদম মসৃণ ছিল না। ভেতরে বাইরে চলছিল চাপ, হুমকি, এমনকি আর্থিক কেলেঙ্কারির অভিযোগ। কিন্তু সম্প্রতি প্রবাসী সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে দেওয়া এক সাক্ষাৎকারে ফারুক সরাসরি বলেন, সবকিছুই পরিকল্পিত। নির্বাচনের আগে এক পক্ষ চায় আমাকে বিতর্কিত করতে, মিথ্যা কথা ছড়াচ্ছে, আর্থিক দুর্নীতির গল্প বানাচ্ছে, কিন্তু আমি জানি কারা এর পেছনে। তিনি জানান, অক্টোবরে তিনি নির্বাচনে দাঁড়াবেন আর বললেন, এই পরিস্থিতিতে পেছনে সরে গেলে তো জেতার সুযোগ দিতেই হয় তাদের।